হারিয়ে যাবার আগে। হারিয়ে যাবার আগে একবার পিছন ফিরে তাকাতেই হয়। দিগন্তে যে সিঁদুরে মেঘ, তাকেই আমার আজীবন বড় ভয়। সূর্য অস্ত চলে যাওয়ার একটু পরেই নেমে আসবে কালো। এই ধরনের সব কিছুকেই বোধহয় আমি বেসেছিলাম ভালো। আজকে ছেড়ে যাবার আগে ফিরে ফিরে তাই দেখে নিচ্ছি সব। ওই আম গাছ, ওই লেবু গাছ, সুপুরি গাছে পাখিদের কলরব। যে পথ ধরে যেতে হবে সে পথের কোণে জড়িয়ে আছে মায়া। উঠোনের কোণে বাঁশবাগানে এখনো লেগে অতীত দিনের ছায়া। সে ছায়া এখনো পিছু পিছু আসে নরম কোনো রোদ মাখা ঘাসে। এখনো হয়তো সুপ্ত আছে তোমার আমার স্মৃতির সঞ্চয়। হারিয়ে যাবার আগে একবার পিছন ফিরে তাই তাকাতেই হয়।